বাগানে এখন পদ্ম গাছ, অর্থাৎ জলপদ্ম, এই জলপদ্ম আমরা কিভাবে মাটি তৈরি করব এবং কিভাবে লাগাবো, বা যাদের আছে তাদের মাটিটাকে কিভাবে আবার তৈরি করব, করে আবার নতুন করে আমরা বাল্বটাকে লাগাতে পারি, জাস্ট সেই বিষয় নিয়ে আজকের এই আলোচনা। দেখুন, আমার যে পদ্ম গাছ, পদ্মের ফুল আপনারা নিশ্চয়ই দেখেছেন, বিশাল সাইজের পদ্ম হয় এবং পাতাও বিশাল বিশাল হয়, এত গাছও বিশাল বড় হয়। তো এই যে টবের মধ্যে আমার থাকে এখানে জলাশয়ের মধ্যে, কিন্তু টবেই আগে প্রথম কিন্তু এখানে প্রতিস্থাপন করে থাকি। তাহলে আমার গতবারে কিন্তু এইরকম টবে কিন্তু এই তিনটে টবের মধ্যে কিন্তু গাছ ছিল, এবার কিন্তু সেখান থেকে টোটালটাই বেছে এই বাল্বগুলো কিন্তু তৈরি নেওয়া হয়েছে। এইবার এইগুলোকে আমরা কিভাবে রোপণ করব, এর মাটিটাকে কিভাবে প্রস্তুত করব, মূল সেই জায়গাটাকে আমাদের জানতে হবে। অর্থাৎ পুরানো যাদের আছে তাদের এখান থেকে মাটির থেকে এইরকমভাবে এর বাল্বগুলোকে সরিয়ে নিয়ে পরিষ্কার জলে পরিষ্কার গামলায় আপনি রেখে দিন। দুদিন তিন দিন চার দিন হয়তো রেখে দিলেন, মাটিটাকে তার মধ্যে প্রস্তুত করে নিতে হবে। পুরানো মাটিটার মধ্যে বিভিন্ন ধরনের শিকড় বা গাছপালা নোংরা শিকড় পড়ে রয়েছে, সেগুলোকে বেছে নিয়ে নিন। নেওয়ার পর তারপরে যে খাবারটাকে দিতে হবে, কি কি খাবার দেবেন আপনি, যদি মাটির একটু প্রয়োজন হয় একটু মাটি দিয়ে দিন, তার সাথে আপনি দিয়ে দিন ভার্মি কম্পোস্ট, তার সাথে আপনার দিয়ে দিন সিম্পলভাবে একদম খুব সহজভাবে আপনার দিয়ে দিন ডিএপি আর পটাশ। আর কিচ্ছু করতে হবে না, আপনার হাড়ের গুঁড়ো, শিং চাচা, এটা ওটা নানান কিছু ফাটকি নাটকি কিচ্ছু দেওয়ার দরকার নেই। আপনার প্রয়োজনে আপনি এই দুটো তিনটে জিনিস দিয়ে, এক নম্বর হচ্ছে ভার্মি কম্পোস্ট, দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার ডিএপি এবং পটাশ। এটা কতটা, ধরুন এইরকম একটা গামলার ক্ষেত্রে, আপনি এখানে দিন 100 গ্রাম ডিএপি এবং 25 গ্রাম পটাশ, আর ভার্মি কম্পোস্ট দিন 1 কিলো। জাস্ট দিয়ে মাটিটাকে সুন্দর করে দেখুন, আমার মাটিটাকে তৈরি করা রয়েছে আজ 3 থেকে 4 দিন হলো। তাহলে মাটিটাকে এইরকমভাবে তৈরি করে নিন, অর্থাৎ খাবারটাকে সম্পূর্ণ মজুত হয়ে গেল। এটা গেল পুরানোদের ক্ষেত্রে, যাদের বাগান আছে নতুন করে আবার করে প্রস্তুত করবেন, গাছ লাগাবেন তাদের ক্ষেত্রে। আর যারা নতুন একদম করবেন তাদের ক্ষেত্রে কি বলি, তাদের ক্ষেত্রে কিন্তু মাটিটাকে একটু সুন্দর করে তৈরি করে নিতে হবে, মাটিটাকে পচিয়ে নিতে হবে। অর্থাৎ পচা পাকে হয় কিন্তু আপনার পদ্ম, এটা কিন্তু মাথায় রাখতে হবে। পদ্মের মাটি কিন্তু যত পচে যাবে ভালো হবে কিন্তু তত পদ্ম। তাহলে সেই ক্ষেত্রে নতুন মাটিতে তারা শিকড় বিস্তার করতে কিন্তু একটু কষ্ট হয়, তো পচা পাঁক সেখানে তৈরি হয় না। তাই পচা পাঁক তৈরি করতে গেলে আমাদের কি করতে হবে, অর্থাৎ অ্যাডভান্স আপনাকে মাটিটাকে তৈরি করে নিতে হবে। মাটির নিচে আপনি প্রথম অবস্থায় আপনি দিতে পারেন ভার্মি কম্পোস্ট, তারপরে আপনি দিতে পারেন কাউ ডাউন কম্পোস্ট দিলে দিতে পারেন যদি ভার্মি কম্পোস্ট না থাকে।
তারপরে আপনি দিয়ে দিন হাড় গুঁড়ো, শিংকুচি বা এই ধরনের জিনিস যারা দিতে ইচ্ছুক তারা দিতে পারেন, আইদার দেওয়ার দরকার নেই। এইবার ওই ভার্মি কম্পোস্টের উপরে আপনি ফেলে দিন ডিএপি আর পটাশ, জাস্ট ওই ফার্স্ট লেয়ারটাকে কমপ্লিট করুন। দেওয়ার পরে মাটিটাকে ওখানে দিয়ে দিন, দিয়ে এইবার জল দিয়ে দিন। 3 থেকে 4 দিন 5 দিন থাকার পরে দেখবেন যে একটা সুন্দর একটা বুদবুদ বুদবুদ তৈরি হয়ে গেছে। হ্যাঁ, আরেকটা জিনিস দিতে পারেন ওই সাথে কিছু বাদাম খোল, সর্ষে খোলের ঝাঁঝটা বেশি থাকে, বাদাম খোল দিন, সর্ষে খোল মিশিয়ে দুটো একসাথেও দিতে পারেন। দিয়ে সুন্দর করে মাটি দিয়ে জল দিয়ে ভর্তি করে রেখে দিন। এইবার 4 থেকে 5 দিন পর ওই জলটাকে, উপরের জলটাকে ফেলে দিন, জলটাকে একটা পাত্রে রেখে দিন, ফেলে দিন মানে পাত্রে রেখে দিন। দিয়ে এইবার টোটাল মাটিটাকে সুন্দর করে ঘেঁটে নিন। দেখবেন যে উপরের মাটি এবং নিচের সার একটা পচে সুন্দর লেয়ার তৈরি হয়ে গেছে। এবার সেই জায়গাটাকে, মাটিটাকে একটা কালো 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 একটা ভাব তৈরি হয়ে গেছে। এইবার এইরকম বাল্ব এনে আস্তে আস্তে ওতে বসিয়ে দিন, আপনার মাটি তৈরি হয়ে গেল। এরপরে যাবার বেশ কিছুদিন পর দেখবেন যে আপনার গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে, ফুল আসার মুখে হয়ে গেছে, ফুল হয়তো দু একটা এসে যাচ্ছে। যদি দেখেন যে পাতা বিশাল বড় হয়ে যাচ্ছে কিন্তু ফল হয়নি, এই ফুল হয়নি, সরি ফুল আসছে না, কুঁড়ি আসছে না, তাহলে আপনি জানবেন যে খাবারের নাইট্রোজেনের ভাগটা কিন্তু, ফসফরাসের ভাগটা কিন্তু বেশি হয়ে গেছে, সেই কারণে আপনার পটাশের ভাগটা কম হয়ে গেছে। অর্থাৎ পটাশের ভাগটাকে দিতে গেলে আপনাকে আরেকটু পটাশ কিন্তু আপনাকে সাইড থেকে দিতে হবে, তাহলে কিন্তু ফুলটাকে কিন্তু ঠিক ঠিকভাবে আসবে। এটা হচ্ছে সিম্পল একদম পরিচর্যা। এইভাবেই কিন্তু আমি পদ্ম এত বছর ধরে আমি করছি। বাগানের পদ্ম আপনারা দেখেছেন যে কি সাইজের, বিগ সাইজের পদ্ম আমার হয়ে থাকে। আমি কিন্তু একদম এরকম সিম্পলভাবে করে থাকি। জাস্ট দুরকম পদ্ধতিতে, নতুন যারা করবেন তাদের পদ্ধতি দেখানো হলো, পুরানো যারা, যাদের মানে গামলায় রয়েছে গাছ সেগুলোকে মরে গেছে, এইগুলোকে নতুন মাটি করবেন, তাদেরকে বসানোর পদ্ধতি বলে দিলাম, দুটো পদ্ধতি। এবং আমিও ঠিক সেই রকম ভাবেই কিন্তু গাছ আমি বসাবো। এইবার গাছটাকে বসাবো কিভাবে, একদম পুরো জলের মধ্যে না। দেখুন এই হচ্ছে মাটি, এই মাটি জাস্ট এই মাটির লেয়ারটাই এই উপরে হালকা হাফ ইঞ্চি পরিমাণে জলটাকে রয়েছে। এই হাফ ইঞ্চি পরিমাণে জলের মধ্যে জাস্ট এই বাল্বটা, টিউবারটা আপনি জাস্ট বসিয়ে দিন, আর কিচ্ছু না। এই টিউবারটাকে সুন্দর করে মাটির মধ্যে এইভাবে বসিয়ে দিন, আর কিচ্ছু করতে হবে না। আপনার এই জাস্ট একটু চেপে, এই জাস্ট একটু চেপে আপনি মাটির মধ্যে বসিয়ে দিলেন।
ওরা কিন্তু ওদের জায়গা কিন্তু তৈরি করে নেবে। দেখবেন 24 ঘন্টার মধ্যে একদম কিন্তু সুন্দর ওদের জায়গা কিন্তু তৈরি করে নিয়েছে। একটা দিতে পারেন একরকম গামলায়, আবার আরেকটা যদি ছোট্ট যদি মনে করেন যে আরেকটা আমি দেব, আপনি দিতে পারেন, আরেকটা পাশে আপনি দিতে পারেন, কিন্তু একটাতেই কাফি, বেশি লাগে না। তাহলে এরকমভাবে আরেকটা আপনি হয়তো বসিয়ে দিলেন, জাস্ট এরকম। এইবার বলি যে অনেকের মধ্যে দেখা যায় গামলায় এত পরিমাণে মাটি, মাটি কিন্তু যদি আমার গামলার মুখোমুখি থাকে তাহলে জলটা কোথায় থাকবে? তাহলে জলটা কিন্তু কম হয়ে যাচ্ছে। এইরকম গামলার ক্ষেত্রে জাস্ট দেখুন এখান থেকে প্রায় 5 ইঞ্চির নিচে কিন্তু আমার মাটি, আর উপরটায় সম্পূর্ণ কিন্তু থাকছে জল। এছাড়াও কিন্তু আমার যে পদ্ম গাছ লাগানো হয়, যে জায়গাটা দেখেছেন সেই পদ্ম গাছের অ্যাকুরিয়াম টাইপের করা রয়েছে, সেখানে অনেকটাই জল থাকে, অর্থাৎ এই গামলাটাকে সম্পূর্ণ ডোবানো থাকে, যার ফলে কি হয় পদ্ম গাছ আরও বেশি কিন্তু বাড়তে পারে, ফুলগুলো কিন্তু সুন্দর হয়। তাহলে আমরা যারা এইরকম চেম্বার করা নেই বা এইরকম ধরনের অ্যাকোয়ারিয়াম টাইপের করা নেই, তাদের ক্ষেত্রে শুধুমাত্র এইরকম গামলা, এই গামলার ক্ষেত্রে মাটির অংশটা কিন্তু জাস্ট এরকম 5 থেকে 6 ইঞ্চি নিচে কিন্তু রেখে দিন। যদি এতটা পরিমাণে যদি হয়ে যায়, 3 ইঞ্চি যদি থাকে, জলের পরিমাণটা কমে যায়। তাই বলবো অনেকের বাগানে দেখেছি যে তাদের ক্ষেত্রে কিন্তু মুখোমুখি মাটি হয়ে রয়েছে, গাছগুলো কোথায় বাড়বে, জলগুলো কোথায় পাবে, রৌদ্র হওয়ার সাথে সাথে জলগুলো শুকিয়ে যায়, গাছগুলো কিন্তু বড় হতে পারে না, ছোট্ট ছোট্ট পাতা হয়, ছোট্ট ছোট্ট ফুল হয়। তাই জলের পরিমাণ যাতে বেশি থাকে সেদিকে খেয়াল রাখুন, তাহলে কিন্তু আপনার যে আশাতীত পদ্ম পাওয়ার ইচ্ছা করছেন সেই পদ্ম আপনি কিন্তু পেতে পারেন। এইবার আমরা যে বাল্ব থেকে ছোট ছোট দানা থেকে বীজ থেকে যে পদ্ম তৈরি করি, সেইগুলো কিন্তু পদ্মগুলো জাস্ট এই বড় এই সাইজের হয়, এর থেকে কিন্তু বেশি বড় হয় না। কিন্তু আমার কাছে যে পদ্ম রয়েছে, যে টিউবার এখানে রয়েছে, সেই টিউবার থেকে কিন্তু আপনি বড় সাইজের বিগ সাইজের পদ্ম, যে পদ্ম আপনারা দেখেছেন এইরকম সাইজের পদ্ম কিন্তু আমার বাগানের, অর্থাৎ পিঙ্ক হোয়াইট যে কালার, সেই কালারের কিন্তু আমার গাছের পদ্ম। তো যাই হোক, টিউবার আমার রয়ে গেছে, টিউবার বেশি রয়েছে, এইবার এখান থেকেও পেতে পারেন, কোনো অসুবিধার কোনো কারণ নেই। যদি কেউ টিউবার লাগে টিউবার সংগ্রহ করতে পারেন। আর পদ্ম লাগানোর যে পদ্ধতি সম্পূর্ণ বিষয়টাকে আলোচনা করলাম, আর বিশেষ কিছু নেই। পদ্ম লাগানোর এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।